আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব ময়দার সেমাই হাতে বানানো। এটা একদম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি সেমাই, যেটা আমাদের গ্রাম বাংলায় এখনও প্রচলিত আছে, যদিও এখন খুব কমই পাওয়া যায়। চলুন দেখে নিই এই সেমাইটা রান্না করতে কী কী লাগছে। ঈদ মোবারক সবাইকে, রমজান শেষ হয়ে আগামী দিন ঈদ। ময়দার সেমাইগুলো দেখতে ঠিক এইরকম হয়। এটি এখন মেশিনে বানানো হয়। এই মেশিনে বানানো সেমাইগুলো শুকানোর পর ঠিক এইরকম থাকে। এটি বছর জুড়ে থাকে এবং খাওয়া যায়। এই সেমাইটা রান্না করার জন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি সাবু নিয়ে নিলাম। সাবুটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর চলে যাব সরাসরি রান্নায়। এই সেমাইটা আপনি চাইলে ভেজেও রান্না করতে পারেন, আবার ভাজা ছাড়াও রান্না করতে পারেন। তবে ভেজে রান্না করলে এর সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। প্রথমে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, তেজপাতা, এলাচি এবং দারচিনি দিয়ে তেজপাতা এবং এলাচি থেকে যখন খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে, ঠিক তখন আমি সেমাইগুলো দিয়ে একদম মিডিয়াম লো আঁচে রেখে এটাকে ভেজে নেব। আপনি যদি ভাজা ছাড়া রান্না করেন সেক্ষেত্রে দুধে ফুটিয়ে খুব ভালো করে রান্না করার পর সেমাইটা উঠানোর আগে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। যখন মিডিয়াম আঁচে রেখে সেমাইটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে প্রায় এক লিটার পরিমাণ দুধ আগে থেকেই পাশের চুলায় জাল করছিলাম, সেই গরম দুধটাই অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিব। যখন ছোটো ছিলাম আমার আম্মা এই সেমাইটা হাতে চিকন চিকন করে বানিয়ে শুকিয়ে তারপর ঈদে রান্না করতেন। কিন্তু এখন যদিও আম্মা নেই আর এই সেমাইগুলো কেউ বানায় না, মেশিনে বানানোর সময় আমাকে একজন প্রতি বছর ঈদে গিফট করে, সেটাই আমি রান্না করি এবং আপনাদের সাথে প্রায় সময় শেয়ার করি। অ্যাড করে দিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানা দিলে এই সেমাইটা একটু ঘন হয়, খেতে খুবই ভালো লাগে। যদি সাবুদানা ছাড়া রান্না করেন সেক্ষেত্রেও খাওয়া যায়, তবে সেমাইটা একটু ছাড়া ছাড়া থাকে, দেখতে ভালো লাগে না। যদি সাবুদানা অ্যাড করেন সেক্ষেত্রে সেমাইটা অনেকটাই ঘন হয়, ক্রিমি হয়, খেতে ভালো লাগে। বারবার নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। খুব বেশি সময় লাগে না এই সেমাইটা রান্না হতে। সাবুদানাগুলো যখন ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে ঠিক তখন বুঝে নেবেন সেমাইটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এবং সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যখন ঠিক এইরকম সাবুদানাটা ট্রান্সপারেন্ট কালার হবে তখন চিনি অ্যাড করতে হবে। সাবুদানাটা ট্রান্সপারেন্ট কালার না হওয়া পর্যন্ত চিনিটা কিন্তু অ্যাড করতে যাবেন না, তাহলে সাবুদানাটা ট্রান্সপারেন্ট কালার হবে না, সাদা সাদাই থেকে যায়। চিনিটা দেওয়ার পর কিন্তু অনেকটাই পানি বের হবে। তারপর মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে জাল করে নিব আরও পাঁচ থেকে ছয় মিনিট। দেখুন মাশাআল্লাহ সেমাইটা কতটা ঘন হয়েছে। একদম ঘন করে ফেলাও কিন্তু যাবে না, তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে এটা শক্ত হয়ে যাবে। যেহেতু গ্রাম বাংলার রান্না আর আগের দিনের রান্না বলেছে, অবশ্যই এটাতে নারিকেল ব্যবহার করতে হবে। নারিকেল দিয়েই কিন্তু দাদি নানিরা যে কোনো সেমাই রান্না করতেন। এই সেমাইটা অনেক মজার, অনেক ইয়ামি, অনেক টেস্ট। যদিও আমরা এখন আধুনিকভাবে রান্না করি, তারপরেও কিন্তু এটা খেতে অসম্ভব টেস্টি হয়। তবে আমি আজকে যে পরিমাপে রান্না করেছি এতে কিন্তু শক্তও হবে না বা পাতলাও থেকে যাবে না। অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে একটু ক্রিমি ভাব হয়, খেতেও ভালো লাগে। চাইলে স্কিপ করা যাবে, যেহেতু আমি এখানে এক লিটার দুধ অ্যাড করেছি সেটা কিন্তু সেমাইয়ের জন্য একদম পারফেক্ট ছিল। এক কাপের চেয়ে একটু বেশি সেমাই ছিল আর সাবুদানা ছিল ওয়ান থার্ড কাপ পরিমাণ।
আর এক লিটার দুধ, এতে কিন্তু পারফেক্টভাবে সেমাইটা রান্না করা হবে। আর চিনিও ছিল এক কাপের চেয়ে একটু কম। এখানে একটু শাহি ফ্লেভার আনার জন্য আমি একটু কেওড়া জল দিয়েছি। আপনারা চাইলে কেওড়া জলটা স্কিপ করতে পারেন যারা এর ফ্লেভার পছন্দ করেন না, তবে দিলে এর ফ্লেভারটা অনেক বেশি শাহি ভাব হয়ে যায়। চাইলে দুই থেকে এক ফোঁটা অ্যাড করে দিতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে এখন এটাকে নামিয়ে নিব। ঠিক এইরকম ঘনত্বে নামালেই আপনার সেমাইটা হবে পারফেক্ট, না ঘন না পাতলা। চুলা রাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এক্সট্রা মশলাগুলো আমি উঠিয়ে ফেলে দিব। আর এই এক্সট্রা মশলাগুলো থাকলে কিন্তু পরবর্তীতে মশলার গন্ধ লাগে, সেজন্য ফেলে দেওয়াটাই ভালো। দেখুন মোটামুটি এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এরকম ঘনত্বে এসেছে। আর শেষ পর্যন্ত এরকম ঘনই থাকবে। এই সময়টা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেই বেশি ভালো লাগে। আমি ঈদের একদিন আগেই রান্না করে ফ্রিজে রেখে দেই, তারপর এটা আমার বাসার সবাই পছন্দ করে, স্পেশালি আমার হাজব্যান্ড ঈদের পরের দিন সকালে এটা মুড়ি দিয়ে খায়, ও খুবই পছন্দ করে। আর এটা যতক্ষণ থাকবে ও মুড়ি দিয়েই খাবে। উপর থেকে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম অ্যাড করে দিলাম। বাদামগুলো আমি আগে থেকেই গরম পানিতে ভিজিয়ে রেখে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই বাদামটা দিলেও খেতে ভালো লাগে, তবে না দিলেও কোনো সমস্যা নেই, এটা দিতেই হবে এমন কিছু না। যদি ঘরে বাদাম থাকে তাহলে আপনি অ্যাড করবেন। খেতে অসম্ভব টেস্টি। এই দেশীয় রান্না আসলে এখন বিলুপ্তির পথে। যারা এখনও এটা হাতে পান তারা আসলেই খুব লাকি। আর এটা যারা চিনেন না তারা তো বুঝবেন না এটার মজা, একদম অরিজিনাল গ্রামের রান্না। এখন বাজারে অনেক রকমের সেমাই পাওয়া যায়, স্পেশালি আমরা কিন্তু সেই সেমাইগুলো বাজার থেকে কিনেই খাই। আর বাজারের সেমাইয়ের সাথে কিন্তু এই সেমাইটা কখনোই তুলনা করতে যাবেন না, কারণ যখন মেশিনের কোনো সেমাই কিংবা বাজারে কোনো সেমাই ছিল না, সেই যুগ যুগ আগের কথা বলছি, দাদি নানিরা এই সেমাইটা প্রচলন করে গিয়েছেন, যেটা আমরা এখনও দেখছি। এরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই ময়দার হাতের সেমাই রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।